আজকে আমরা দশম শ্রেণী একশো তিরাশি পৃষ্ঠা ত্রিকোণমিতিক উদাহরণ এগারো করার চেষ্টা করব। প্রশ্ন না আমরা দেখি tan A plus sine A সমান এ এবং tan A minus sine A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান four root over A B. তো লেফট হ্যান্ড সাইড আমরা A square minus B square R right hand side four root over A B. তো লেফট হ্যান্ড সাইডে square minus B square আমরা তুলে নিলাম। তো এখানে দেওয়া আছে যে tan A plus sine A সমান এ, তাহলে আমরা কী করতে পারি, tan A plus sine A ব্র্যাকেটে আটকায় দিলাম, এই মাইনাস এই মাইনাস, আর বির মানটা দেওয়া আছে tan A minus sine A সমান B, tan A minus sine A. তো যেহেতু ওভার পরে হোল স্কোয়ার আছে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম হোল স্কোয়ার। তাহলে tan A plus sine A whole square minus tan A minus sine whole square. তো অর্থাৎ এটা বীজগণিত সূত্র অনুসিদ্ধান্ত A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ ফোর বি সূত্র, four A B four tan A sine A. তো আমরা এখানে সাইড নোটে একটু লিখলে ভালো হয় যে A A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। ফোর এখানে আমরা রুট ওভার দিয়ে ট্যান স্কোয়ারে আর সাইন স্কোয়ারে, কারণ আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার এবং রুট থাকে তাহলে স্কোয়ার এবং রুট উভয় উঠে যায়। তো যেহেতু এখানে রুট নেই কিন্তু আমরা স্কোয়ার দিলাম, দেওয়ার পরে আমরা রুট ওভার দিলাম, একই কথা। তাহলে ফোর ট্যান স্কোয়ারে এখানে সাইন স্কোয়ার একটা সূত্র আছে, আমরা জানি সাইন স্কোয়ার সমান one minus cos square A, আমরা সাইডে দিতে পারি সাইন স্কোয়ার সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার এ।
ফোর, এখানে ট্যান এই ব্র্যাকেটে গুণ অবস্থায় আছে, ট্যান স্কোয়ার এক গুণ করলে ট্যান স্কোয়ারে এই মাইনাস এই মাইনাস ট্যান স্কোয়ার কস যদি গুণ করি আমরা তাহলে কি হয়, ট্যান স্কোয়ারে কস স্কোয়ারে ট্যান স্কোয়ারে মাইনাস, তোমরা জানি ট্যানে একটা সূত্র আছে সাইন বাই কস স্কোয়ার থাকার কারণে আমরা স্কোয়ার দিলাম। আমরা সাইড নোটে দিতে পারি যে ট্যান থিটা সমান sine theta by cos theta, থিটার জায়গায় এই অঙ্কে এ আছে যেটা থাকে আর কি। তো আমরা এখানে স্কোয়ার স্কোয়ার কেটে দিলাম, four root over tan স্কোয়ারে, যেহেতু এটা কেটে দিয়েছে থাকলেও সাইন স্কোয়ারে। তো এটা A square minus B square, এটা বীজগণিতের সূত্র অনুসারে আমরা পাই, অর্থাৎ A square minus B square, A plus B into A minus B. আমরা সাইড দিতে পারি যে A square minus B square সমান A plus B into A minus B side নোটে। তো A plus B into A minus B, তোমরা মূল অঙ্কে যাই, tan A plus sine A সমান এ, এখানেও কিন্তু tan A plus sine A, তাহলে আমরা কি করতে পারি ফোর, এটা সমান আমার কী দেওয়া আছে এ। আর প্রশ্ন আবার যাই, tan A minus sine A সমান বি, এখানে দেওয়া আছে বি। এখানে প্রমাণ করতে বলেছে কি A square minus B square সমান four root over A B, এখানেও কিন্তু four root over A B, এটাই প্রমাণিত। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।